আদিবাসী সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসানসোল দক্ষিণ থানা ঘেরাও করা হয়। এদিন আদিবাসী সংগঠনের দাবি ছিল, জমি মাফিয়ারা তাদের কাছ থেকে জবরদস্তি জমি কেড়ে নিচ্ছে। আরও বিভিন্ন দাবি নিয়ে এদিন তারা দক্ষিণ থানায় ভারপ্রাপ্ত আধিকারিকের হাতে একটি স্মারকলিপি দেয়। এদিন তারা দাবি করে, তাদের অভিযোগের ওপর উচিত পদক্ষেপ না নেওয়া হলে তারা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাবে।
পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দাও। জবাব দাও, জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দাও। আমাদের এই বিচার চাই, বিচার চাই। পুলিশ প্রশাসন বিচার চাই, বিচার চাই। পুলিশ প্রশাসন বিচার চাই, বিচার চাই।
পারে, কিন্তু আমাদেরকে মেরেছে, অনেক লাঠি রড দিয়ে মেরেছে, গলায় ফাঁসি ফাঁসি করেছিল, তাও ওদেরকে কোনো শাস্তি দেওয়া হয়নি। মানে থানা থেকে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। কিন্তু মানে আমাদের যে এতদিন থেকে আমাদের উপরে অত্যাচার হচ্ছে, কিন্তু আমরা যে মানে এখানে নিয়েছি, মানে এতদিন থেকে যে আমরা থানা আসা যাওয়া করছি, কিন্তু করেছে, কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না।
Green Asansol, clean Asansol.
এটা মোটামুটি দীর্ঘদিন থেকে চলে আসছে। হ্যাঁ, প্রথমে এনারা এনাদের অর্থাৎ ইনি হচ্ছে সরকার মাঝি, এনার জমি এনাদের বংশধরের নামে আছে, আর এনাদেরও জমি আছে। কিন্তু গ্রামের কিছু জন আছে, তারা বলছে এই জমিটা সরকার মুর্মুর জমি নয়, ঠিক আছে। কিন্তু ইনি বলছেন ঠিক আছে। প্রথমে ইনি সামাজিকের কাছে গিয়েছিলেন, ঠিক আছে, সামাজিকে যে যিনি আছেন আটপাড়া মোড়ল, ওনার কাছে গিয়েছিলেন, কিন্তু ওরা মোড়লের কথা অমান্য করতে রাজি, ঠিক আছে, অমান্য করছে যেন আমরা মোড়লের কথা শুনবো না, ঠিক আছে। কিন্তু ইনি তখন কি করলেন, একদিন 3 তারিখে, গত মানে বিগত 3/7/2025 তারিখে ইনি বললেন যে এই জমিটা এখন স্টে থাকুক, যেহেতু আটপাড়া মাঝি বলেছে যে যতক্ষণ না এই বিচার হচ্ছে তখন এই জমিটা এরকমই থাকুক। কিন্তু তারা কোথাও শুনতে রাজি নয়। হ্যাঁ, একদল আসলো একদম একদম গ্রুপের মতো এনাদের ফ্যামিলির উপর অ্যাটাক করলো। ফ্যামিলির উপর অ্যাটাক করার পর আমরা এক এফআইআর করেছিলাম। সেই এফআইআর করার পরও পুলিশ প্রশাসন এখনও কোনো স্টেপ নিচ্ছে না। দীর্ঘদিন পর দীর্ঘদিন আমাদেরকে হ্যাঁ আজ করব, কাল করব, কাল করব, কিন্তু এই যে এনাদেরকে মারলো।